বলেন।
এটা হচ্ছে 5 মিলি প্লেট ব্যবহার করা হয়েছে এবং পিছনে শীট ব্যবহার করা হয়েছে, চেহারা দেখা যাচ্ছে। এই জন্য ভাবতে অনেকে ভাবে যে আসলে গ্লাস লাগানো, কিন্তু গ্লাস লাগানো না, ss মিটার শিট লাগানো।
ওকে ওকে,
এই ধরনের গেট কিন্তু আপনারা 3 মিলি থেকে শুরু করে নিতে পারবেন, 3 মিলি, 4 মিলি, 5 মিলি, 6 মিলির মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন।
3 মিলি। আদর্শ কোনটা?
আদর্শ হচ্ছে 5 মিলি এবং 6 মিলি। 1.5 3 গ্যালভানাইজ বক্স।
Galvanise box.
এবার আপনি কিভাবে বুঝলেন যে এটা 1.5 3 বক্স? আমি বললাম আর আপনি বুঝে গেলেন না, ব্যাপারটা কিন্তু না।
না না না, আচ্ছা আচ্ছা
আমার একটু বাম পাশে দেখেন, এখানে কি প্রায় 4টা গেটের ফ্রেম আমরা করে রাখছি, যেগুলো আছে গ্যালভানাইজ বক্সের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো গ্যালভানাইজ করা যাতে ঝং কম ধরে না?
হ্যাঁ, এবং যারা আপনারা দূর থেকে অর্ডার করবেন, বর্তমানে ডিজিটাল দেশ, আপনারা ভিডিও কলে ফোন দেবেন, ভাই আমাদের কতটুকু হয়েছে একটু ছবি তুলে পাঠান, আসলে গ্যালভানাইজ বক্স দিলাম কিনা বা এমএস এর বক্স দিলাম কিনা, এটা আপনারা কম্পেয়ার করতে পারবেন।
জি, আচ্ছা, রাইট, জি,
কারণ কাস্টমারের রিকোয়ারমেন্ট, এটা গেটটা যেমন সেরকম একটা হ্যাজ বলও তার দিতে হবে, যাতে ওইটার কোনো কমপ্লেন না আসে, ভাই এত টাকা দিয়ে গেট নিলাম, একটা রোয়াটা আপনি কি দিছেন, আরে কি সিকিউরিটি দিলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে কোন রকম পাতলা একটা লোহা দিলেই চলবে না নাকি?
হ্যাঁ, এবং পকেট গেট, হ্যাঁ এটা কিন্তু 25 মিলি, এটার ভিতরে কিন্তু হ্যাঁ পুরোটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পকেট গেটেও তো মোটা লোহা দিছেন। আপনি তো চাইলে ভাই এই যে এই লোহাটা দিতে পারতেন।
হ্যাঁ, কিন্তু এই লোহাটা তো ভাই দিব না, কারণ কাস্টমার আমার সন্তুষ্ট করতে হবে।
আচ্ছা
শুধু আমাদের একবার ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন যে ভাই আসলে আমরা তিনটা জিনিস ফ্রি দিচ্ছেন কিনা, যেটা হচ্ছে কালার ফ্রি, ফিটিংস ফ্রি এবং পরিবহন খরচ। এটা পরিবহন খরচ কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত ফ্রি, 1ই জানুয়ারি গেলে কিন্তু ফ্রি ডিসমিস।
আচ্ছা আচ্ছা, আর হবে না,
31শে ডিসেম্বরে যদি কেউ অর্ডার দেয় যে ভাই তাও ফ্রি।
তাও ফ্রি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে আমরা আবারও চলে আসছি সৌরভ এন্ড ব্রাদার্স স্টিল হাউজে, আর আমাদের সাথে আছে সৌরভ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সৌরভ ভাই অনেক বেশি ভালো আছি। তো সৌরভ ভাই, নতুন গেট আসলে ফোন আসে আর আমি দৌড় দিয়ে চলে আসি আমার ভিউয়ার্সদেরকে নতুন গেট দেখানোর জন্য। সো নতুন গেট তো আরেকটা রেডি, এটা কোথায় যাচ্ছে, কে অর্ডার করলো?
হ্যাঁ, আরও একটা, এটা হচ্ছে সৌদি প্রবাসী জনাব করিম ভাই অর্ডার করেছে, তার গ্রামের বাড়ি হচ্ছে কক্সবাজারের সাতকানিয়াতে।
আচ্ছা ওকে,
আর এই গেটটি আগামীকাল ইনশাল্লাহ চলে যাবে।
আচ্ছা, কক্সবাজার সাতকানিয়া থেকে, সাতকানিয়া থেকে এটা অর্ডার দেওয়া হয়েছে, চলে যাবে আগামীকালকে ইনশাল্লাহ।
আর কক্সবাজার সাতকানিয়া থেকে আগে ইনশাল্লাহ
তো এই যে সুন্দর গেটটা তো যাবে বুঝলাম, ঠিক আছে। তো এত সুন্দর সুন্দর গেটগুলো অর্ডার করার জন্য যদি কেউ আসতে চায় কোথায় আসবে?
আসবে সৌরভ ব্রাদার্স স্টিল হাউসে। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে, ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে।
জি
আমি আমার প্রতিষ্ঠানে আসার লোকেশনটা একটু শেয়ার করি।
আরেকবার একটু বলে দেন। জি
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে, এবং আসার আগে অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আসবেন। যেমন ধরেন আগামীকাল চলে যাবো এটা নিয়ে কক্সবাজারে, অনেকে আসবে ফিরে যাবে, হ্যাঁ তখন তো নাও পেতে পারে, পরে বলবে যে ভাই বাটপার।
জি, রাইট, তখন আপনাকে তো নাও পেতে পারে। হ্যাঁ, তো বন্ধুরা একটু আপনারা ওয়ার্কশপ ভিজিট করার আগে কিন্তু অবশ্যই একটু স্ক্রিনে যে নাম্বার দুটো আছে নাম্বারে ফোন দিয়ে সৌরভ ভাইয়ের সাথে একটু কনফার্ম হয়ে নেবেন, কারণ সে যেহেতু একাই মানুষ, একা ভাই কাজ করে, অনেক সময় দেখছে বিভিন্ন দেশ বিদেশ চলে যায়, যেখান থেকে এগুলো মাপ আনতে হয় বা ডেলিভারি দিতে চলে যায়, ফিটিংস দিতে চলে যায়। তো সৌরভ ভাই এটা সম্পর্কে একটু বলেন, এটা কি দিয়ে তৈরি করলেন, কি কিভাবে তৈরি করলেন?
এটা হচ্ছে 5 মিলি প্লেট ব্যবহার করা হয়েছে এবং পিছনে শিট ব্যবহার করা হয়েছে, 5 মিলি পিছনে শিট, হ্যাঁ শিট ব্যবহার, এটা হচ্ছে হ্যাঁ ss এর মিরর শিট, যেটা বলে মিরর শিট বলে, যেটা গ্লাস শিট না, যেটা চেহারা দেখা যাচ্ছে।
5 মিলি প্লেট এবং পিছনে শীট দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা কি গ্লাস শীট না? ও মিরর শীট, আচ্ছা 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 আচ্ছা, ওকে
এই জন্য ভাবতে অনেকে ভাবে যে আসলে গ্লাস লাগানো, কিন্তু গ্লাস লাগানো না, ss এর মিটার শিট লাগানো।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর যেটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যেহেতু, আর এই গেটটা হচ্ছে কাটিং অনেক কম, যে কারণে একটু বোঝা যাচ্ছে কম।
স্ট্রংটা আরো বেশি হয়েছে মনে না?
হ্যাঁ, স্ট্রং বেশি হয়েছে এই যে কারণে।
আর এটা কত মিলি শিট দিচ্ছেন?
এটা হচ্ছে 5 মিলি শিট, যদি একটু আঙ্গুল দেই এবং একটু কম্পেয়ার করে দেখেন কতটা মোটা।
5 মিলি শিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, 5 মিলি শিট।
হ্যাঁ, 5 মিলি শিট, পিছনে ss এর মিটার শিট।
আচ্ছা আচ্ছা, ধরুন এই ধরনের মোটা শিটগুলো দিয়ে তো মূলত জাহাজ তৈরি করে,
হ্যাঁ, এর থেকে আরো মোটা শিট ব্যবহার করা হয়।
মানে এগুলো এইরকমই মোটা শিট দিয়ে। হ্যাঁ জি
হ্যাঁ, এরকম মোটা শিট দিয়ে। আর যে কালো যে অংশটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1.5-3 গ্যালভানাইজ বক্স।
জি জি, Galvanise box.
এবার আপনি কিভাবে বুঝলেন যে এটা 1.5-3 বক্স? আমি বললাম আর আপনি বুঝে গেলেন না, ব্যাপারটা কিন্তু না।
না না না, আচ্ছা আচ্ছা
আমার একটু বাম পাশে দেখেন, এখানে কি প্রায় 4টা গেটের ফ্রেম আমরা করে রাখছি, যেগুলো আছে গ্যালভানাইজ বক্সের।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো গ্যালভানাইজ করা যাতে জং কম ধরে না?
এবং যারা আপনারা দূর থেকে অর্ডার করবেন, বর্তমানে ডিজিটাল দেশ, আপনারা ভিডিও কলে ফোন দেবেন, ভাই আমাদের কতটুকু হয়েছে একটু ছবি তুলে পাঠান, আসলে গ্যালভানাইজ বক্স দিলাম কিনা বা এমএস এর বক্স দিলাম কিনা, এটা আপনারা কম্পেয়ার করতে পারবেন।
জি, আচ্ছা, রাইট, ওকে।
আর এই ধরনের গেট কিন্তু আপনারা 3 মিলি থেকে শুরু করে নিতে পারবেন, 3 মিলি, 4 মিলি, 5 মিলি, 6 মিলির মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন।
3 মিলি। আদর্শ কোনটা?
আদর্শ হচ্ছে 5 মিলি এবং 6 মিলি। হ্যাঁ, যাদের অনেকে বলে যে ভাই আমার চোর ডাকাতের এলাকা, ভাই একটা গেট লাগাই দেন না একটু ভালো চোরে, না 10 মিলি লাগবে না, 6 মিলি দিব, যদি ভাঙতে পারে গেট আমি নিয়ে আসবো।
আদর্শ হলো 5 মিলি 6 মিলি, তাহলে তো অনেক ওজন হয়ে যায়। 10 মিলি দিয়া। আচ্ছা ঠিক আছে, 6 মিলি ভাঙতে পারবে না, অনেক স্ট্রং।
6 মিলি তো ওপেন চ্যালেঞ্জ, 6 মিলি কোনোদিন ভাঙতে পারবে না, 5 মিলি ভাঙতে পারবে না, ওপেন চ্যালেঞ্জ দেবো, যদি কেউ ভাঙতে পারে গেট রিটার্ন।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই এই যে ভারী ভারী গেটগুলো লাগান, এগুলো ঝুলে পড়ে না?
না, ঝুলে পড়ার জন্য যে আমরা অনেক মোটা মানে কবজা আমরা ব্যবহার করেছি, এবং 2 ইঞ্চি 5 মিলি কিন্তু আমরা অ্যাঙ্গেল ব্যবহার করেছি, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি।
আচ্ছা, এই যে কবজা আছে না?
এবং কবজাগুলো দেখতে পাচ্ছেন, উপরে দিয়েছি দুটি কবজা এবং মাঝে দিয়েছি একটা এবং নিচে দিয়েছি আর একটা।
আচ্ছা আচ্ছা, দুইটা কবজা। আচ্ছা, কেউ যদি চায় যে এই কবজা থেকে একটু মোটা কবজা লাগাবে, লাগাতে পারবে?
হ্যাঁ অবশ্যই পারবে, তবে আমরাই এমন কবজা লাগিয়ে দিই যাতে কাস্টমার কোনো কমপ্লেন থাকে না ভাই।
যদি চাইলেই হবে নাকি?
আজ কয়েক বছর ব্যবহার করি, আমার কবজা এবং হ্যাজবল সম্পর্কে কেউ কোনো কমপ্লেন এখনো আসে নাই এবং আগেও দেখে।
রাইট রাইট, কোনো কমপ্লেন দিতে পারবে না। একটু হ্যাজবল দেখি কি ধরনের হ্যাজবল দিচ্ছেন।
হ্যাঁ, হ্যাজবল অবশ্যই দেখাবো, আর পিছনে শিট দিলে কেমন দেখা যায় সেটাও ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা দেখবেন না? ওকে ওকে ওকে, আচ্ছা,
এবং এটা কিন্তু দুই পাল্লার গেট এবং একটা পকেট গেট আছে, অনেকে দেখলে বুঝবে না আই কোন পাশে পকেট।
ও এইটা পকেট গেট আছে?
হ্যাঁ, পকেট গেট আছে, এই পাশে হচ্ছে পকেট গেট এবং একটা দূরবীনও লাগানো আছে।
পকেট গেট আবার কোন জায়গায় দেখলাম না তো। আচ্ছা আচ্ছা, এটাই পকেট গেট।
হ্যাঁ,
ভাই সিরিয়াস বললাম, আপনি এত সুন্দর করে বানাইছেন মাশাআল্লাহ। ভাই বন্ধুরা, আমি ভিডিও করতেছি বলে বলতেছি না, কিন্তু আপনারা দেখেন, আপনাদেরকে ছেড়ে দিলাম যে কোনটা পকেট গেট আমাকে বলেন, বুঝবেন না ইনশাআল্লাহ। এতক্ষণ পরে ভাই বলার পরে বুঝলাম যে এইটা হলো পকেট গেট, এই যে একটু ভিউ ফাইন্ডার আছে, আবার এই যে একটু তাকানোর কারণে বুঝলাম যে এখানে গ্যাপ আছে, তার মানে এটা হলো পকেট গেট।
এবং হ্যাঁ,
ভাই সত্যি কাজটা এতটা মাশাআল্লাহ নিখুঁত হয়েছে যে আমরা বুঝতে পারি না, আমি তো সামনে সচক্ষে দেখতেছি, বুঝতে পারিনি এটা পকেট গেট আছে। আচ্ছা সো ভাইয়া এই যে ডিজাইনগুলো করছেন, হ্যাঁ ডিজাইনগুলো করতে কেমন সময় লাগে আপনাদের?
এই ডিজাইনের একটা গেট কমপ্লিট করে আমরা 10 থেকে 15 দিনের মধ্যে, তবে আমাদের একটু বেশি সময় দিলে বেশি সময় লাগবে, তাহলে কালারটা আমরা করে দিব, কালারটা একটু রিল্যাক্সে করে দিতে পারবো।
10 থেকে 15 দিন লেগে যায়, আরো সুন্দর হয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা
যেহেতু তাড়াহুড়া কাজ করলে কাজ কতটা ভালো হয়, আমরা সর্বোচ্চ ভালোটা চেষ্টা করি, কিন্তু তারপরও একটু সময় দিলে হয় কি গেটটা আরও সুন্দরভাবে মনের মতো করে আমরা করে দিতে পারি।
জি, আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ সৌরভ ভাই, আপনার কথাগুলো ভালো লাগলো।
এই যে সুন্দর একটু কালার দেখলাম, ব্ল্যাক এন্ড গোল্ডেন একটা চমৎকার কালার করলেন, এই যে একটা গেট, এই সুন্দর গেটটা কালার করতে কেমন খরচ লাগছে?
এই কালার দিচ্ছি কাস্টমারের সম্পূর্ণ free, Colour free.
Colour free? আচ্ছা, কালার না ফ্রি দিলেন, ধরেন এই যে গেটটা যে আপনার 4-5 জন মিস্ত্রি নিয়ে যে লাগাবেন, ধরেন ওখানে তো লাগাই দিয়ে আসবেন, তো এটা লাগাইতে খরচ যায় কেমন?
এটা হচ্ছে ফিটিংও সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
মানে কি আপনি শুরু করছেন কি কালার ফ্রি দিবেন, ফিটিং ফ্রি?
হ্যাঁ, কালারও ফ্রি, ফিটিংও ফ্রি দিব।
আচ্ছা, আর যাওয়ার সময় ভাড়াটা তো আর ফ্রি দিবেন না, এটা তো ঠিকই কাস্টমার তো নিবেন।
হ্যাঁ, কাস্টমারের সবসময় আমরা 50% নেই, কিন্তু আমাদের কোম্পানি নতুন গাড়ি কেনায় সম্পূর্ণ ফ্রি 31শে ডিসেম্বর পর্যন্ত।
আচ্ছা, সিরিয়াসলি?
সিরিয়াসলি। হ্যাঁ, আমাদের কাছ থেকে গেট নিতে হবে না, কাস্টমার ভাই শুধু আমাদের একবার ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন যে ভাই আসলে আমরা তিনটা জিনিস ফ্রি দিচ্ছেন কিনা, যেটা হচ্ছে কালার ফ্রি, ফিটিংস ফ্রি এবং পরিবহন খরচ। এটা পরিবহন খরচ কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত ফ্রি, 1ই জানুয়ারি গেলে কিন্তু ফ্রি ডিসমিস।
আচ্ছা আচ্ছা, আর হবে না,
31শে ডিসেম্বরে যদি কেউ অর্ডার দেয় যে ভাই তাও ফ্রি, যদি সে মার্চও নেয় তাও ফ্রি, কিন্তু অর্ডার দিতে হবে।
তাও ফ্রি। আচ্ছা, মানে ডিসেম্বরে অর্ডার দিল কিন্তু মার্চে ডেলিভারি নিল, তাহলে ফ্রি
হ্যাঁ, অর্ডার দিতে হবে কিন্তু ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বরের মধ্যে।
ডিসেম্বর মধ্যে।
হ্যাঁ
তবে সৌরভ ভাই, আপনি যে কথাটা বললেন, একটা গেট ফিটিং করতে মাশাআল্লাহ ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়, তাহলে সেটা আপনি নিজে করে দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সেটা আমরা নিজেরা নিজেদের করে দিয়েছি
কারণ আপনি করে দিলে আসলে ভালো হয় কি, কারণ আপনি তো জানেন গেটটা কিভাবে লাগাইলে জিনিসটা ভালোভাবে লাগবে।
যে অবশ্যই।
রাইট রাইট, এটা ভালো হয়েছে। তবে পরিবহনটা যে ফ্রি দিচ্ছেন, এটা কিন্তু একটা চমক, সত্যি কথা একটা চমক।
হ্যাঁ ভাই, আসলে একটা গাড়ি কিনছি শুনলে মিষ্টি খেতে চাবেন, কিন্তু অনেকে বিদেশ থেকে ভাই মিষ্টি খাবেন না গাড়ি কিনছেন, তো তাদের জন্য মিষ্টি খাওয়া অফার জাস্ট এইটুকু।
জি জি, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আর এ পাশে দেখাবো জনাব আলম ভাই তার বোনের বাসার জন্য কিছু গ্রিল এবং স্টিলের ss এর বক্স দরজা অর্ডার করেছে। তা প্রথমে একটা একটা করে আলোচনা করি।
ইনশাআল্লাহ।
তো এই যে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন রুইতন ক্রস ডিজাইন, ভাই একটু কাছ থেকে দেখান।
জি, রুইতন ক্রস দিন। জি জি,
এই গ্রিলে কিন্তু আমরা চারপাশে ওয়ালিং করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন, এই ভিতরে একটু দেখেন, ভিতরে কিন্তু ওয়ালিং করা খুব সুন্দরভাবে আমরা দেখে দিই। এত কাছ থেকে হয়তো খুব কমই দেখাবে মানুষ, যেহেতু সততার সাথে ব্যবসা করতেছি যে কারণে এরকম ভরসা নিয়ে ইনশাল্লাহ আমরা দেখাতে পারছি।
জি জি জি, হ্যাঁ, ওকে।
এবং বিএসআরএম লেখা থাকবে বিভিন্ন জায়গায় এরকম।
আচ্ছা, এই যে বিএসআর লেখা আছে, হ্যাঁ হ্যাঁ, কম বোঝা যায়, জি জি,
হ্যাঁ, রং করলে কিন্তু একটু কম বোঝা যাচ্ছে, একটু একটু খাড়া করে দিই দেখেন।
আচ্ছা আচ্ছা, জি জি, লেখা আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখা যাচ্ছে যে বিএসআরএম রঙের কারণে কিন্তু বোঝা যাচ্ছে কম।
ওকে। তার মানে সবসময় বিএসআর গ্রিল দিয়ে করা হচ্ছে।
তো প্রিয় দর্শক বন্ধুরা,
আচ্ছা,
যদি কেউ বিএসআরএম গ্রিল দিয়ে নিতে চায় 3 ইঞ্চি গ্যাপ, চারপাশে জ্বালাই রুইতন ক্রস ডিজাইন, তাহলে কিন্তু খরচ পড়বে মাত্র রং ছাড়া 270 টাকা।
জি জি,
আর যদি কেউ রং সহ বা কমপ্লিট নিতে চায় তাহলে 300 টাকা স্কোয়ার ফিট,
রং ছাড়া 270 টাকা। আচ্ছা, আর যারা যে এরকম রুইতন ডিজাইনের প্লেন প্লেন ডিজাইন নিবে
তাহলে 230 টাকা স্কোয়ার ফিট পড়বে, আরও কমে যাবে, যত ডিজাইন করবে ততই বাড়তে থাকবে।
আরো কমে যাবে খরচ। আচ্ছা আচ্ছা, ওকে,
তো প্রিয় দর্শক বন্ধু, এ পাশে একটা কেসি গেট দেখতে পাচ্ছেন, যেটা বিএসআরএম মাল দিয়ে তৈরি করা হয়েছে, 3 মিলি বিএসআরএম দিয়ে উপরে চ্যানেল দিয়ে মাত্র 500 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, জি, হুম হুম,
এর আগের ভিডিওতে দেখিয়েছি যে এই গেটটা একদম সম্পূর্ণ নিখুঁতভাবে, তাই অল্পর মধ্যে এটা দাম বলে দিলাম।
আচ্ছা, জি, আচ্ছা। আর এই পাশে দেখলাম যে অনেকগুলো গেটের কাজ চলতেছে, এগুলো ইনশাল্লাহ কবে নাগাদ পেয়ে যাবো আমরা?
এটা হচ্ছে 2-1 সপ্তাহ দেরি হবে, যেহেতু গেটের কাজ করতে সময় তো দরকার অবশ্যই।
রাইট, আসলে তাড়াহুড়ার কাজ হয় না।
হ্যাঁ, কেবল ফ্রেম করছি, এরপর ডিজাইন করব, তারপর লেজার কাটিং করব, তারপর ইনশাল্লাহ এক একে পেয়ে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এটাও ইনশাল্লাহ ভিউয়ার্সরা আল্লাহ যদি তৌফিক দেয় আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সৌরভ ভাই, এটা পিছনেটা দেখানোর কথা ছিল, গেটটার পিছনটা।
ও গেটের পিছনে দেখানোর কথা ছিল, পিছনের দেখাই ভাই।
জি
পিছনটা একটু দেখেন যে কিভাবে কতগুলো সিকিউরিটি ব্যবহার করছে। তার আগে একটু হ্যাজবলের রডটা একটু দেখান।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা এত মোটা কেন?
হ্যাঁ, খুবই মোটা মানের।
জি
আর কাস্টমারের রিকোয়ারমেন্ট, এটা গেটটা যেমন সেরকম একটা হ্যাজবলও তার দিতে হবে, যাতে ওইটার কোনো কমপ্লেন না আসে, ভাই এত টাকা দিয়ে গেট নিলাম, একটা রড আপনি কি দিছেন, আরে কি সিকিউরিটি দিলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে কোন রকম পাতলা একটা লোহা দিলেই চলবে না নাকি?
হ্যাঁ, এবং পকেট গেট, হ্যাঁ এটা কিন্তু 25 মিলি, এটার ভিতরে কিন্তু হ্যাঁ পুরোটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পকেট গেটও তো মোটা লোহা দিছেন। আপনি তো চাইলে ভাই এই যে এই লোহাটা দিতে পারতেন।
হ্যাঁ, কিন্তু এই লোহাটা তো ভাই দিব না, কারণ কাস্টমার আমার সন্তুষ্ট করতে হবে, তার মধ্যে আমার আরও অর্ডার হবে ইনশাল্লাহ।
আচ্ছা রাইট,
এবং কাজ হইতে হবে ইউনিক।
ইনশাআল্লাহ। তাহলে সিটকানি দিচ্ছেন কয়টা?
সিটকেন দিচ্ছি দুইটা, উপর একটা নিচে একটা, এবং বড় পাল্লায় দুটি হ্যাজ বল, যেটা 25 মিলি রড রয়েছে।
দুইটা সিটকানি। হ্যাঁ, বড় বড় দুইটা হ্যাজবল।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু অনেকে আবার পাইপ দিয়ে মোটা করে দেয়, এটা কিন্তু পাইপ না ভাই, পাইপ না, হ্যাঁ পুরা লোহা।
পাইপ না, পাইপ না, পুরো লোহা।
হ্যাঁ
মানে উপরে দেয় পাইপ, ভিতর দিয়ে একটু লাগায় দেয়, পুরোটাই লোহা।
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু পুরা লোহা। যদি কেউ বলে যে ভাই যাওয়ার পর ভাই একটু কাইটে দেখান যে আসলে এটা পাইপ নাকি লোহা, আমি কেটে দেখাবো ইনশাল্লাহ, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কেটে দেখানো যাবে। আচ্ছা, এইখানেও একটা আবার হ্যাজবল দিছেন, এটা তো মোটা হ্যাজবল।
হ্যাঁ, এখানে এটা হচ্ছে পকেট গেটের, হ্যাঁ এটা মোটা হ্যাজবল, এবং এটা হচ্ছে বড় পাল্লা,
আচ্ছা ভাই, এত সিকিউরিটি দিচ্ছেন, এত সিকিউরিটির পর কি চোর ভাঙতে পারবে আসলে মনে হয়?
অবশ্যই ভাঙতে পারবে না, ইনশাল্লাহ ইনশাল্লাহ 100% গ্যারান্টি, ভাঙতে পারবে না।
চোর ডাকাত তো আসলে গ্রামের বাড়িতে একটু বেশি হয়। বন্ধুরা এই যে দেখেন, আপনাদেরকে ইয়া দেখাই, এই যে ভাইয়ারা যেই ইয়াগুলো ব্যবহার করে, এগুলো কি বলে যেন ভাই? কবজা।
এটাই কবজা, এটাই কবজা।
এই যে কবজাগুলো ব্যবহার করে দেখেন, থিকনেস দেখেন কত মোটা কবজা ভাই ব্যবহার করে।
এবারে এই থিকনেসটা একটু দেখেন, এবং সব একদম নতুন, একদম ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ কবজাগুলো ব্যবহার করে। এখন যেখানে আসলাম দেখলাম যে চারপাশে তো স্টিলের দরজা, এগুলো আবার কি ভাই কিছু বুঝতেছি না তো।
হ্যাঁ, স্টিলের দরজা, আবার ss এর দরজা, এটা ss এর দরজা।
এটা ss এর দরজা?
আপনি কি, হ্যাঁ আপনার চেহারা দেখা যাচ্ছে, সৌরভ ভাই চেহারা দেখা যাচ্ছে, চেহারা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, তাই তো বলে চিকচিক করে কেন? হ্যাঁ চেহারা, এই যে এই যে এই যে চেহারা দেখা যায়। জি জি,
এটা হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ।
লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ লাইফ, কারণ এটা হচ্ছে আপনার, এটা শুধু নিবেন আর লাগাবেন, নিবেন আর লাগাবেন, আর কিচ্ছু করতে আর শুধু ব্যবহার করবেন।
হ্যাঁ আচ্ছা,
আর এটা আপনার রং করতে হবে না, লাইফ টাইমে কখনো রং করতে হবে না, আপনার বার্নিশ করতে হবে না, আপনার সেগুনের পাল্লা লাগালেও কিন্তু আপনার বার্নিশ করতে হবে, কিন্তু এটা আপনার কিচ্ছু করতে হবে না।
জি, মানিশ করা লাগে। আচ্ছা জি,
এবং হ্যাজ বল সম্পর্কে দেখাই, হ্যাজ বলটা দেখছেন কত একদম খুবই মোটা মানে, হ্যাঁ 4 মিলি মোটা মানে আমরা হ্যাজ বল ব্যবহার করছি, ভিতরে একটা বাইরে একটা।
অনেক মোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু দরজার ভিতরের অংশ ভাই, হ্যাঁ এটা ভিতরের অংশ, দেখেন কবজা দেখা যাচ্ছে।
আচ্ছা, ও ভিতরের অংশ এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, এটা রুমের ভিতর থেকে দেখা যাবে।
এবং হ্যাঁ, এবং বাইরের অংশ দেখাই, এটা হচ্ছে, এটাও বাইরের অংশ, এটাও
আর এই যে বাইরের অংশ বন্ধুরা, তাহলে ও একই রকম দুইটা দরজা অর্ডার করছে না?
হ্যাঁ, এটা হচ্ছে আলম ভাই, এটা হচ্ছে জনাব আলম ভাই দুবাই থেকে অর্ডার করছে তার বোনের বাড়ির জন্য, বোনের বাড়ির জন্য।
এটা কেউ অর্ডার দিছে? আহ মাশাআল্লাহ, আল্লাহ আমাকে তৌফিক দাও, আমার বোনরা গিফট করতে পারে যেন। হ্যাঁ
এখন আর ভাই হচ্ছে দুটো অটো লাগবে, বলছে যে ভাই যেহেতু বোনের বাসায় দেবো সব কিছু স্ট্যান্ডার্ড হইতে হবে, হ্যাঁ এবং স্ট্যান্ডার্ড করে দিয়েছে, এবং খুবই মজবুত মানে ভালো মানের উন্নত মানের আমরা লক দিয়েছি, যাতে 5 বছরের গ্যারান্টি আছে।
জি জি, স্ট্যান্ডার্ড এবং স্টাইলিশ হতে হবে। জি আচ্ছা আচ্ছা, স্টিলের দরজা এরকম লক পাওয়া যায় না, তাহলে আপনারা খুব সুন্দর করে মশলা লাগাইতে পারলেন।
হ্যাঁ, এবং খালি যে উপর থেকে একটু দেখাবো না, আমি একটু খুলে দেখাবো যে আসলে লকের সিস্টেমটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি,
হ্যাঁ একটু খুলে একটু দেখাই, একটু দেখতে পাবেন।
তো প্রিয় দর্শক বন্ধুরা এটা দেখুন, আর এই লকটা কিন্তু ডাবল লেয়ারের।
জি জি,
হ্যাঁ ডাবল লেয়ারের।
ডাবল লেয়ারের।
ভাই এই পাশ থেকে একটু দেখান তাহলে কাস্টমার বুঝতে পারবে।
আচ্ছা, আমি তাহলে এই যে বুঝতে পারবে।
হ্যাঁ এটা হচ্ছে এটার, আর এই হচ্ছে একটা লেয়ার বের হবে, এবং আরও একটা লেয়ার বের হবে।
হ্যাঁ, এই যে একটা লেয়ার বের হলো বন্ধুরা। হ্যাঁ,
দেখেন এবার কিন্তু 1 ইঞ্চির মতো বের হয়ে গেছে লক, এবং ভিতরে এবং বাইরে দুটি কিন্তু আমরা, হ্যাঁ দুটি হ্যাজবল, হ্যাঁ দুটি হ্যাজবল আমরা শুধু মুখে বলি না, এবং ss এর কিন্তু সিটকানি ব্যবহার করেছে।
এই যে দুই লেয়ার, ডাবল লেয়ার বের হলো। জি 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 জি, দুইটা কবজা হ্যাজবল আছে। আচ্ছা, অনেক ভালো মানের হ্যাজবল দেওয়া আছে। সিটকিনি দেওয়া আছে।
হ্যাঁ যেহেতু ভিতরে বাইরে দুইটা হ্যাজবল ব্যবহার করেছে এই জন্য সিটকানি কিন্তু আমরা একটা দিয়ে দিয়েছি।
জি, সিটকিনি আলাদা ব্যবহার করছেন। জি জি জি,
এবং যদি আমরা একটা হ্যাজবল ব্যবহার করতাম শুধু ভিতরে, তাহলে কিন্তু আমরা দুইটা সিটকানি দিতাম, একটা হ্যাজবল না।
তাও স্ট্রং ছিল। আচ্ছা, লকটা বন্ধ করতে হবে না?
হ্যাঁ অবশ্যই লক বন্ধ করতে হবে, এই যে লেগে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, তো এগুলোর প্রাইস কেমন পড়তেছে বড় ভাই?
ভাই এই দরজা যদি কেউ 3 ফিট নিতে চায়, 3 ফিট, 3.5 ফিট, 4 ফিট, এই 3 সাইজে নিতে পারবে।
2.5 ফিট না যাবে না?
যদি 2.5 ফিট নিতে চায় কিন্তু দেখা যাবে যে 2.5 ফিট একটা দরজা যদি 21,000 টাকা দিয়ে নিতে চায় তাহলে অনেক খরচ।
অনেক খরচ পড়ে যায়,
হ্যাঁ যেহেতু 2.5 ফিট আমরা বারান্দা এবং রুমের জন্য এই বাথরুমের জন্য ব্যবহার করি, আর 3 ফিট 3.5 ফিট হচ্ছে আমরা সবচেয়ে বেশি রুমে ব্যবহার করি।
রুমে ব্যবহার করবো, রাইট।
হ্যাঁ এটা হচ্ছে 4 ফিট ভাই। হ্যাঁ আপুর বাসার হচ্ছে Main gate দুইটা, ওই পাশে একটা এ পাশে একটা, এটা হচ্ছে দুই পাশে দুইটা, এই জন্য।
Main gate. আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির দুই পাশে দুইটা গেট, সাধারণত গ্রামে এইভাবে গেট দেয় দুইটা, একটা সামনে একটা পিছনে।
হ্যাঁ হ্যাঁ পিছনে একটা, জি।
জি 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 জি,
তো এই দরজা যদি নিতে চায় তাহলে 3 ফিট পড়বে মাত্র 22,000 টাকা।
3 ফিট মাত্র 22,000 টাকা।
হ্যাঁ 3 ফিট বাই 7 ফিট 22,000, 3.5 ফিট বাই 7 ফিট 24,000, এবং 4 ফিট বাই 7 ফিট যদি কেউ নিতে চায় তাহলে খরচ পড়বে মাত্র 26,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, তার মানে প্রতি ফিটে 2000 করে বাড়তেছে,
এবং প্রতি ফিটের জন্য 2,000 টাকা, প্রতিটা সাইজের জন্য 2,000 টাকা।
মানে সাইজের জন্য 2 ফিটে না আসলে।
আর লকের জন্য কিন্তু অতিরিক্ত 2,000 টাকা চার্জ অতিরিক্ত দিতে হবে আপনার যদি।
হ্যাঁ, আচ্ছা, ওই লকটার জন্য আলাদা 2000 টাকা দিতে হবে।
হ্যাঁ অনেকেই তো লক নিবে না, হ্যাঁ অনেকেই তো ভাই লক নেয় না।
আচ্ছা, কেউ যদি চায় যে আমি লক ডিজাইন করতে, তাহলে ওটা করতে পারবে তো? লক নিবে না? হ্যাঁ, জি জি, এই পাশে স্টিলের সাদ ভাই দুবাই প্রবাসী,
এ পাশে যদি দেখাই, জনাব সাদ ভাই দুবাই থেকে অর্ডার করেছে। তো হ্যাঁ হ্যাঁ দুবাই প্রবাসী, তার গ্রামের বাড়ি সিলেট। এখন ভাই তো এই যে এই বড় দরজায় লক নেয় না, নিচে ভাই ছোট দরজায়, তাদের বেডরুমের, হ্যাঁ তাদের বেডরুমের দরজাটায় সে লক সহ একটা স্টিলের বক্স দেওয়ার জন্য।
সিলেট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় দরজা না ছোট দরজা নিচে। আচ্ছা, একটু স্টাইলিশ করে নিল, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এবং এটার কিন্তু ভিতরে বাইরে দুই পাশে ডিজাইন এবং 4টা করে কবজা দিয়েছি, একটু দেখাই।
জি, আচ্ছা আচ্ছা, জি জি জি,
এটা কিন্তু MS এর কবজা, হ্যাঁ উপরে দুটি, মাঝে একটি এবং নিচে একটি, টোটাল 4টা করে কবজা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, জি, যাতে স্ট্রংটা আরো ভালো হয়।
হ্যাঁ স্ট্রংটা ভালো হয়।
আচ্ছা, কেউ যদি বলে যাবে আমাকে 5টা কবজা দেন, দেওয়া যাবে না?
এবং হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
রিকোয়েস্ট করলো তাহলে আপনাকে।
হ্যাঁ আবার যদি বলে যে ভাই এখানে SS এর MS এর কবজা বাদ দিয়ে ss এর কবজা দেন, সেক্ষেত্রে আমরা অতিরিক্ত এক একটা কবজা 150 টাকা করে চার্জ করি।
জি, আচ্ছা, এটা তো ss এর দিছে, আপনি এমএস এর দিছেন, ss এর নেওয়া যাবে।
MS এ দিয়েছি, হ্যাঁ MS এ নেওয়া যাবে, অতিরিক্ত খরচ দিতে হবে।
আচ্ছা আচ্ছা, স্বাভাবিক ব্যাপার।
আর দুইটা হ্যাজবল আমরা ফ্রি দিব।
হ্যাঁ
অতিরিক্ত হ্যাজবল যদি কেউ নিতে চায় তাহলে প্রতিটি হ্যাজবল 200 টাকা করে আমাদের অতিরিক্ত এক্সট্রা দিতে হবে, যেটা হচ্ছে হ্যাজবলের দাম।
হ্যাঁ, এক্সট্রা দিতে হবে। আচ্ছা, ওকে,
তো 3 feet by 7 feet, 3.5 feet by 7 feet এই দরজা নিতে পারবে।
যা শুধু হ্যাজবলের দামটা নিচ্ছেন, হ্যাজবলটা লাগানোর খরচ নিচ্ছেন না।
না না মজুরি নিচ্ছে, মজুরি আমাদের তরফ থেকে ইনশাল্লাহ ফ্রি।
আচ্ছা, ওকে, তো এই দরজার দামটা একটু বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে 3 ফিট বাই 7 ফিট, দুই পাশে ডিজাইন, 16 গজের চৌকাঠ দিয়ে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
জি, 10,500 টাকা।
আর 3.5 ফিট বাই 7 ফিট যে দরজাটা, এটা মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
আচ্ছা, জি, 11,500 টাকা। আচ্ছা, এগুলো তো রং করা যাবে না?
হ্যাঁ, এটা রং করা যাবে।
রং করলে মনে হয় অনেক সুন্দর লাগবে আমার মনে হয়।
হ্যাঁ, রং করলে কেউ বুঝতে পারবে না কখনো যে এটা স্টিলের দরজা নাকি কাঠের দরজা।
ওয়াও, মাশাআল্লাহ। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এক পাল্লার দরজা।
এটা হচ্ছে যাদের না এক পাল্লা দরজা না ভাই, ভুল বললেন, এটা দুই পাল্লা দরজা, এটা হচ্ছে দরজা, এটা বক্স দরজা।
তাহলে ওইটাও বক্স দরজা? কি বলেন? আমি তো ভাবছি এক পাল্লার দরজা।
ভিতরে এবারে ভিতরের পাশে একটু দেখান, একটু ক্যামেরা ধরে।
ও আচ্ছা আচ্ছা, আমি তো এতক্ষণ বাইরের পাশে ছিলাম বন্ধুরা, আমি একটু ভিতরের পাশটা আপনাদের দেখাইতেছি, একটু দাঁড়ান, আমি লাইটটা জ্বালিনি।
হ্যাঁ,
এই যে ভিতরের পাশটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো পাশটা বুঝি নাই।
এটা হচ্ছে ফ্রেম ব্যবহার করা হয়েছে অ্যাঙ্গেলের। আর এই দরজার হচ্ছে 3 ফিট বাই 7 ফিট একটা দরজা, 8,500 টাকার মধ্যে নিতে পারবে, 8,500 টাকা, যাদের বাজেট কিছুটা কম।
আচ্ছা, জি, 8,500 টাকা, যাদের বাজেট কিছুটা কম। অনেক ধন্যবাদ। তো সৌরভ ভাই, একটু আবার মেইন গেট একটু দেখে আসি।
হ্যাঁ অবশ্যই।
ভিডিও শেষ করার পূর্বে আপনার একটু কষ্ট করে গেটটা সম্পর্কে আরেকবার একটু বলবেন এবং আপনার ঠিকানাটা একবার একটু বলবেন।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর, মাহাতাব পাম্পের বিপরীতে।
জি, আচ্ছা,
আর আমাদের এই গেটের দাম আমি একটু বলে দিই, যদি 5 মিলি শিট দিয়ে নেন এবং পিছনে ss এর শিট এবং 5 মিলি লেজার কাটিং দিয়ে নেন, তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1400 টাকা।
জি, 1400 টাকা।
6 মিলি দিয়ে মাত্র 1500 টাকা, 3 মিলি দিয়ে 1200 টাকা এবং 4 মিলি দিয়ে 1300 টাকা।
আচ্ছা, যদি কেউ পিছনে সিট ছাড়া নেয়?
আর সিট ছাড়া নিলে মাত্র 3 মিলি দিয়ে নিলে 1050 টাকা, আর 4 মিলি দিয়ে নিলে 1150 টাকা, 5 মিলি দিয়ে নিলে 1250 এবং 6 মিলি দিয়ে নিলে 1350 টাকা। আর আমাদের অফারটা সম্পর্কে একটু বলে দেই।
জি
আমাদের অফার হচ্ছে কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি এবং পরিবহন খরচ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি 31 ডিসেম্বর পর্যন্ত আমাদের কোম্পানি গাড়ি, হ্যাঁ আমাদের কোম্পানি গাড়ি কেনা উপলক্ষে।
জি, যারা অর্ডার করবে গাড়ি কেনা উপলক্ষে। তো সৌরভ ভাই, অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, যারা এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিও দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। সো এই ধরনের চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা সামনে কিন্তু আরও বিশাল বিশাল 4টা গেট তৈরি হচ্ছে এবং ওগুলোর ভিডিও ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আপনাদের মাঝখানে আবার শেয়ার করবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গেট অর্ডার করার জন্য দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।